ত্রিপুরায় বিজেপি সরকার প্রায় অস্তিত্বহীন, বিস্ফোরক ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ত্রিপুরায় অবিলম্বে কাজ, খাদ্য, পানীয় জল, সেচ ও বিদ্যুৎ সংকট অবসানের দাবিতে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে মঙ্গলবার আগরতলা মেলার মাঠ সিপিআইএম দলীয় কার্যালয়ের সামনে থেকে এক মিছিল শুরু করে সিপিআইএম নেতৃত্বরা। এদিনের এই মিছিলটি গোটা আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমণ করে আগরতলা অরিয়েন্ট চৌমুহনীর সামনে গিয়ে এক সভায় মিলিত হয়।
কর্মসূচি আপনারা লক্ষ্য করছেন যে ত্রিপুরাজ্যে সরকারের প্রায় অস্তিত্বহীন, কোনো অস্তিত্ব নেই। গ্রাম পাহাড়ে একটা দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। গত ছ মাস ধরে গ্রামে কোনো কাজ নেই, সরকার নির্বিকার। এদিকে সামান্য ঝড় বৃষ্টিতে কোথাও রাস্তা ধস নেমেছে বা রেল আসতে পারছে না। এখনও ঠিক সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু তারপরও ত্রিপুরাজ্যে জ্বালানি সংকট অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়েছে। প্রত্যেকটা পেট্রোল পাম্পের এই পাম্পে দুই আড়াই কিলোমিটার করে মোটরসাইকেল বা তিন চাকার এই অটো লাইন ধরে দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে। একই অবস্থা সিএনজি স্টেশনগুলো। এই সিএনজি ত্রিপুরার মাটি থেকে উত্তোলিত হয়, এটা তো বাইরে থেকে আসে না, কিন্তু সেখানেও যেরকম ধরনের এই অব্যবস্থা, যে যারা এই বিশেষ করে অটো যে সিএনজি চালিত অটো, এগুলোর জন্য এই সিএনজি পেতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। তারপর যেখানে ঝড় বৃষ্টিতে এই বিদ্যুতের খুঁটি ইত্যাদি নষ্ট হয়েছে, এক সপ্তাহ দশ দিন অবধি কোথাও কোথাও এগুলো মেরামত হচ্ছে না। আর গতকাল তো আমি গিয়ে এসেছি এই লংথরাইবের একটা জায়গাতে, গত পাঁচ বছর ছ বছর ধরে সেখানে বিদ্যুৎ নেই, রাস্তার অবস্থা খারাপ। এই সবগুলোর উপরে যে সরকারের যাতে একটু সজাগ হয়, ঘুম ভাঙে, এরা তো বিভোর হয়ে আছে বিকশিত ভারত গর্বে, কিন্তু এদিকে এই রাজ্যটাকে যে ডুবে যাচ্ছে, মানুষের জীবন জীবিকা, সাধারণ মানুষের স্বাস্থ্য, খাওয়া পড়া যে সংকটে পড়েছে, তার বিরুদ্ধে আমরা সারা ত্রিপুরা রাজ্যে গত তেরো তারিখ থেকে কর্মসূচি শুরু করেছি সরকারকে সচেতন করার জন্য। চলো,
সরকারের তো বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা অন্য রাজ্যে প্রচারে।
মন্ত্রী তো আগরতলা বসে বসে কথা বলছেন, তাদেরকে বলুন না বাইরে যেতে।